প্রথমবার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দেখা গেল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। রচনা ব্যানার্জির সাথে প্রথমবার তিনি খেললেন দিদি নাম্বার ওয়ানের শো। এই শোয়ের পরিচালক ছিলেন অভিজিৎ সেন আর শোটি হোস্ট করেছিলেন রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি তিনি মঞ্চে দাঁড়িয়েই বলেছেন এতদিনে তার মঞ্চ সার্থক হয়েছে বাংলার দিদিকে পেয়ে। তিনি তো ভীষণই আপ্লুত, তিনি ভীষণ খুশি হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী তার এই মঞ্চে এসেছেন। তার সাথে পরিচালক অভিজিৎ সেনও ভীষণই এক্সাইটেড এই শোটি কবে টেলিকাস্ট হবে সেই নিয়ে। এখনও অবধি জানা যায়নি শোটি কবে টেলিকাস্ট হবে। তার আগেই সোনার সংসারের অ্যাওয়ার্ডের ফাংশনে পাওয়া গেল দুজনকেই, আর তারা দুজনে জানালেন মমতা ব্যানার্জির সাথে দিদি নাম্বার ওয়ান খেলার তাদের অভিজ্ঞতা।
হ্যাঁ, দারুণ লেগেছে, ভীষণ ভালো একটা experience, life time experience, great achievement আমি মনে করবো। জি এর একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এটা, এবং যথাযথ নামের যেটা বা নামের যে প্রয়োগ এতদিন যে দিদি নাম্বার ওয়ান যে নামটা ছিল আমার শোয়ে, সেই নামটা যথাযথ হয়েছে আর কি। তো সেই হিসেবে we are all very very grateful to our chief minister.
মানে খুবই আনন্দের এবং আমাদের খুব ভালো লাগার বিষয় যে দিদি না মানে বাংলার দিদি এসেছিলেন এবং আমরা সবাই জানি। তো আমরা অধীর আগ্রহে আছি সেই এপিসোডটি দেখবার জন্য। তো ডেফিনেটলি খুব ভালো হয়েছে, আমরা খুব খুশি এবং আমাদের মানে আমরা বিশ্বাস যে বাংলার মানুষ খুব খুশি হবে এই এপিসোডটা দেখে, তোমরা সবাই খুব খুশি হবে।